নন্দলাল তো একদা একটা করিল ভীষণ পণ, স্বদেশের তরে যা করেই হোক রাখিবেই সে জীবন। সকলে বলিল, আহা হা, করো কি করো কি নন্দলাল। নন্দ বলিল, বসিয়া বসিয়া রহিব কি চিরকাল? আমি না করিলে কে করিবে আর, আমি না করিলে কে করিবে আর উদ্ধার এই দেশ। তখন সকলে বলিল, বাহবা বাহবা বাহবা, বেশ। নন্দর ভাই কলেরায় মরে, নন্দর ভাই কলেরায় মরে, দেখিবে তাহারে কেবা। সকলে বলিল, যাও না নন্দ, করো না ভাইয়ের সেবা। নন্দ বলিল, ভাইয়ের জন্যে জীবনটা যদি দিই না হয় দিলাম, কিন্তু অভাগা দেশের হইবে কি? বাঁচাটা আমার অতি দরকার, ভেবে দেখি চারিদিক। তখন সকলে বলিল, হা হা, তা বটে তা বটে ঠিক। নন্দ একদা হঠাৎ একটা কাগজ করিল বাহির, গালি দিয়া সবে গদ্যে পদ্যে বিদ্যা করিল জাহির। পড়িল ধন্য দেশের জন্য নন্দ খাটিয়া খুন, লেখে যত তার দ্বিগুণ ঘুমায়, খায় তার দশ গুণ। খাইতে ধরিল লুচি ও ছোকা, খাইতে ধরিল লুচি ও ছোকা, সন্দেশ থাল থাল। তখন সকলে বলিল, বাহবা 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 নন্দলাল। নন্দ একদা কাগজেতে এক সাহেবকে দেয় গালি, সাহেব আসিয়া গলাটি তার টিপিয়া ধরিল খালি। নন্দ বলিল, আহা হা, করো কি করো কি, ছাড়ো না ছাই, দেশের কি হবে গলা টিপুনিতে আমি যদি মরে যাই? বল কবিঘত নাকে দিব খত, যা বল করিব তাহা। তখন সকলে বলিল, বাহবা বাহবা বাহ। নন্দ বাড়ির হতো না বাহির, নন্দ বাড়ির হতো না বাহির, কোথা কি ঘটে কি জানি, চড়িত না গাড়ি, কি জানি কখন উল্টায় গাড়িখানি। নৌকা ভীষণ দুলিছে ভীষণ, রেলে কলিশন হয়, হাঁটিতে সর্প কুক্কুঠার গাড়ি চাপা পড়া ভয়। তাই শুয়ে শুয়ে কষ্টে বাঁচিয়া রহিল নন্দলাল। সকলে বলিল, ভেলারে নন্দ, বেঁচে থাক চিরকাল।